হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি, যে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো অনেক আগে আমরা একটি গাছ আমাদের বাড়ির ওয়ালের সাইডে লাগিয়েছিলাম, সেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা একটি কলা গাছ। তো অসংখ্য কলা এখান থেকে আমরা খেয়েছি। তো শেষমেশ গাছগুলো সব কেটে ফেলেছি, আর দুইটি গাছ আছে। তো এখানে কলা ধরেছে আমাদের বাড়ির মধ্যে। আমরা সব সময় এই দিক দিয়ে যাওয়া আসা করি, কিন্তু কখনো খেয়াল করিনি, কারণ সামনে যেই ছোট কলা গাছটি আছে, এই গাছে এত পরিমাণ পাতা ছিল যে পাতাতে ওই গাছের যে কলা সেটা ঢেকেছিল। তো হঠাৎ করেই আমার মা আমাকে বলল যে এখানে অনেকগুলো পাখি আসছে, সম্ভবত কলা পেকেছে। যেই কথা সেই কাজ, গিয়ে দেখি যে আসলেই অনেকগুলো কলা পেকেছে এবং অনেকগুলো কলা খেয়েও ফেলেছে। তো সেক্ষেত্রে আমি গাছটি দেখতেই পাচ্ছেন যে কাটলাম, কেটে নিয়ে আসি। দেখুন কি বিশাল সাইজের কলা, আর অত্যন্ত সুস্বাদু এই কলা, আর অনেক সুন্দর কালার হয় এই কলার। তো আমি কেটে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। এই যে দেখুন কতগুলো কলা পাখিতে খেয়ে ফেলেছে। আসলে যেটা যার হক সেটা সে পাবে। আসলে তার এখানে রিজিক ছিল, আল্লাহ তার রিজিক এখানে যে পরিমাণ লিখে রেখেছিল সেটা সে পেয়েছে। এবার আমাদের এটার পরে রিজিক আছে, সেই জন্য আমরা এটাকে দেখতে পেয়েছি, আল্লাহ নিজে দেখিয়েছে। নইলে তো পাখিরা সব খেয়ে ফেললেও আমরা বুঝতে পারতাম না। তো এটাই যে যে যেটার উপরে যার যতটুকু রিজিক আছে সে শত শতটুকুই পাবে। তো আমি কলাটি অনেক ওজন, কলার কান্দ। তো এই যে দেখুন কি সুন্দর, অনেকগুলো কলা কিন্তু ফেটে গেছে। কলার কালার দেখুন, গাছেই পাকা কলা, অথেন্টিক। আমরা কোনো সার বিষ এখানে ব্যবহার করি না। তো এই কলার স্বাদটা কিন্তু অত্যন্ত সুস্বাদু। বাজারে এবং দোকানে যে কলাগুলো আপনারা পান, এই কলাগুলো কিন্তু ম্যাক্সিমামই মেডিসিন বা বিষাক্ত কোনো পদার্থ দিয়ে পাকানো হয়। আসলে এই কলাগুলো খেতে যেরকমই হোক, আসলে এটা শরীরের জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতিকর হয়। তো আমরা বাড়িতে যে কলাটি দেখছেন এটা কিন্তু গাছেই পেকেছে, এটার গুণগত মান ঠিক থাকবে। প্রত্যেকটি বাচ্চা যেহেতু কলা অনেক পছন্দ করে, সেজন্য দু একটি করে আমরা কিন্তু বাড়ির আশপাশে কলা গাছ লাগিয়ে রাখি। তো এরকম অসংখ্য পরিমাণে কলা গাছ চার পাঁচটা বা দশটা এরকম কলা গাছ আমার লাগানো আছে। আমি এবারই হচ্ছে উপজেলা থেকে নতুন জাতের কলা পাঁচ সাতটা নিয়ে এসে লাগিয়েছি। গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবাই দোয়া করবেন। আর আমি রিয়েলি মানে আমার লাইফে যখন যেই ধরনের ভিডিও পাই আসলে সেই ভিডিওগুলাই আপনাদের সামনে উপস্থাপন করি। তো আমরা সবাই মিলে কলাগুলো কেটে আলাদা আলাদা করে নিচ্ছি, খারাপ কলাগুলো আলাদা করব, আর যেগুলো পেকে গেছে সেগুলো আগে খেয়ে নেওয়ার জন্য সেগুলো আলাদা করব। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। যদি আপনাদের ভালো লাগে আমার এই ভিডিও অবশ্যই লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব তো করবেনই, কারণ আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে উপহার দিতে চাই।